পাঁচই আগস্টের পর ক্ষমতা হারিয়ে যেন আগুনে জ্বলছেন শেখ হাসিনা। অনলাইনে ছড়িয়ে পড়া অডিও বার্তাগুলো শুনলে স্পষ্ট বোঝা যায়, প্রাক্তন স্বৈরশাসক এখন প্রতিশোধের নেশায় অন্ধ।
গত এক বছর শেখ হাসিনা সরকারের পতনের পরে গত এক বছর শেখ হাসিনার বিরুদ্ধে বহু মামলা হয়েছে। সারা দেশে হাজার হাজার মামলার ঘটনা দেখেছি এবং এটা নিয়ে মামলা বাণিজ্য হয়েছে, সেই অভিযোগ শুরু থেকেই চলে আসছে। সরকারের আইন উপদেষ্টা সেটা স্বীকারও করেছেন এবং বলেছেন সরকারের জন্য সবথেকে বড় বিব্রতকর ঘটনা দুটো, একটা হচ্ছে মব সন্ত্রাস আর একটা হচ্ছে মামলা মামলার ব্যবসা, মামলাবাজি।
এই উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন, তিনি তো সরকারে। দেখেন সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে, একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য, এত ধরনের বক্তব্য, কথায় কথায় সেনা প্রধানকে অ্যাটাক করা, এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে। কারণ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
গত এক বছর শেখ হাসিনা সরকারের পতনের পরে গত এক বছর শেখ হাসিনার বিরুদ্ধে বহু মামলা হয়েছে। সারা দেশে হাজার হাজার মামলার ঘটনা দেখেছি এবং এটা নিয়ে মামলা বাণিজ্য হয়েছে, সেই অভিযোগ শুরু থেকেই চলে আসছে। সরকারের আইন উপদেষ্টা সেটা স্বীকারও করেছেন এবং বলেছেন সরকারের জন্য সবথেকে বড় বিব্রতকর ঘটনা দুটো, একটা হচ্ছে মব সন্ত্রাস আর একটা হচ্ছে মামলা মামলার ব্যবসা, মামলাবাজি। মামলা দিয়ে নানা রকমের ব্যবসা গত এক বছরে হয়েছে, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে কতগুলো মামলা হয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মামলা সহ এখন পর্যন্ত শেখ হাসিনা তার নেতাকর্মীদের বিরুদ্ধে সারা দেশে কতগুলো মামলা হয়েছে, কোন মামলার কি অবস্থা, শেখ হাসিনার বিরুদ্ধে এত মামলা কেন হলো এবং এত মামলার ঘটনা যখন শেখ হাসিনার বিরুদ্ধে হলো তখন গত এক বছরে সরকারের বিরুদ্ধে অন্যতম বড় অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে একটা কিংস পার্টি তৈরি করা, যে কিংস পার্টি বলা হচ্ছে এনসিপিকে। এবং আজকে টিআইবির প্রতিবেদনে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তাদের প্রতিবেদনে এই তথ্যগুলো উঠে এসেছে। তারা এনসিপিকে কিংস পার্টি হিসেবে আখ্যা দিচ্ছেন এবং শেখ হাসিনার মামলা নিয়ে তারা তাদের প্রতিবেদনে বিভিন্ন তথ্য প্রকাশ করেছে। কি অবস্থা শেখ হাসিনার বিরুদ্ধে মামলাবাজির ব্যাপারগুলোতে, কিভাবে এগোচ্ছে আর কেনই বা কিংস পার্টি বলা হলো এনসিপিকে, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, সারা দেশে শেখ হাসিনা সহ তার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা এবং এনসিপিকে কিংস পার্টি প্রসঙ্গে। প্রথমে শেখ হাসিনার মামলা প্রসঙ্গে আসি। ট্রান্সফার টিআইবি বলছে যে জুলাই আগস্টে সারা দেশে বিভিন্ন জায়গায় ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহতের ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা হয়েছে তিনশো একান্নটি। সারা দেশে তিনশো একান্নটি শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, যার মধ্যে হত্যা মামলা হয়েছে দুইশো চোদ্দোটি। অর্থাৎ শেখ হাসিনা এখন দুইশো চোদ্দোটি হত্যা মামলার আসামি। এই ঘোষণা টিআইবি থেকে বলা হয়, সেখানে একটা সেমিনারে এই ঘোষণা দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান, তার এক বছর পূর্তি উপলক্ষেই এই গবেষণা প্রতিবেদনটা প্রকাশ করা হয়। সেখানেই বলা হয়েছে যে এক হাজার চারশো ছাত্র জনতা নিহত হয়েছে এবং বিশ হাজার আহত হয়েছে। এক হাজার চারশো কোন রিপোর্টের ভিত্তিতে তারা বলছে সেটা তারা বলেননি। তারা জাতিসংঘের সেই পনেরোই আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের রিপোর্ট অনুযায়ী বলছেন কিনা, কারণ সরকার গেজেটে এখন পর্যন্ত আটশো ছত্রিশ জন হত্যাকাণ্ডের ঘটনা গেজেট প্রকাশ করেছে, এর বাইরে কোনো তালিকা সরকার এখন পর্যন্ত দিতে পারেনি। নিহত এবং আহতের ঘটনায় বিচার দাবি নিয়ে সারা দেশে বিভিন্ন থানায় ও আদালতে প্রায় এক হাজার ছয়শো দুইটি মামলা হয় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। এর এর মধ্যে হত্যা মামলা আছে ছয়শো আটত্রিশটি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এছাড়া জুলাই আগস্টের ঘটনায় দেড় হাজার মামলার মধ্যে ষাট থেকে সত্তরটি মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে, আর সত্তর শতাংশ মামলার তদন্তে সন্তোষজনক অগ্রগতি হয়েছে। তবে এসব মামলা নিয়ে বাণিজ্যের ব্যাপক অভিযোগের কথা বলছে টিআইবি। বলছে পূর্বশত্রুতা, রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করা এবং চাঁদাবাজি ও হয়রানি করতে অনেককে আসামি করা হয়েছে বলে অভিযোগ তাদের। আবার মামলা থেকে অব্যাহতি দেওয়ার নামেও চাঁদাবাজির অভিযোগ আছে, এমন তথ্যও তারা তুলে এনেছে। অর্থাৎ মামলা বাণিজ্য যেটা হচ্ছে সারা দেশে, সেটার প্রতিবেদন টিআইবি তুলে আনলো। এছাড়া চাপের মুখে তদন্ত শেষ না করে মামলা গ্রহণ, বিভিন্ন জনের গ্রেপ্তার নিয়ে লুকোচুরি, একাধিক এক এক জায়গা থেকে এক একজন গ্রেপ্তারের সংবাদ দেয়া, ভুল তথ্য দেয়া, এগুলোও তুলে এনেছে। এই তথ্য শেখ হাসিনা এবং তার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার এই তথ্য যখন তারা তুলে আনছে, তখন সেই অনুষ্ঠানেই তারা এনসিপিকে কিংস পার্টি হিসেবে আখ্যা দিচ্ছে। সেটা নিয়ে প্রথম আলো একটা প্রতিবেদন করেছে, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে, টিআইবির নির্বাহী পরিচালক। সেখানেই বলা হচ্ছে টিআইবির গবেষণা প্রতিবেদনে প্রতিবেদন পর্যবেক্ষণে বলা হয়, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। এই কিংস পার্টি কারা, এ প্রশ্ন করেন যখন সাংবাদিকরা, জবাবে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান তিনি বলেছেন এটা গোপন করার কিছু নেই, এটি জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয়েছে যে কিংস পার্টি, কারণ এর সঙ্গে সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের দুইজন সরকারে এখনও আছেন, সেই হিসেবে তারা কিংস পার্টি। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই এনসিপিরই লোক যারা সরকারে রয়েছেন এবং তারা সরকারে থেকেই এই দলটাকে তৈরি করেছেন, এই কারণে এই দলটাকে কিংস পার্টি বলছে টিআইবি। পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক যাত্রা অশুভ ছিল বলে মন্তব্য করেছেন ইফতেখারুজ্জামান। এর ব্যাখ্যায় তিনি বলেছেন, ওই দিন বিকেল থেকেই বিদ্যমান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের একাংশ দলবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য শুরু করে এবং গত এক বছর ধরে তার আরও বেড়েছে। এমনকি দলের উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নিয়েও তা নিয়ন্ত্রণ করা যায়নি। এর ফলে নতুন রাজনৈতিক দলগুলোও তাদের জন্মলগ্ন থেকে একই রোল মডেল অনুসরণ করছে, অর্থাৎ এনসিপিও একই কর্মকাণ্ড করছে, সেই ধারাবাহিকতায় সেটাই এখানে তুলে আনা হয়েছে। দখলবাজি, চাঁদাবাজির মধ্যে নিজেদের নিমজ্জিত করে আত্মঘাতী পথে অগ্রসর হচ্ছে নতুন রাজনৈতিক দল, এই কথাও টিআইবির প্রতিবেদনে বলা হয়েছে। টিআইবির এই প্রতিবেদন মারাত্মক মানে হুমকি স্বরূপ এনসিপির জন্য এবং সরকারের জন্য খুবই বিব্রতকর একটা প্রতিবেদন। সরকারকে সরাসরি তারা বলেছে যে তারা কিংস পার্টি তৈরি করেছে এবং সেই কিংস পার্টি লুকোচুরির কিছু নেই, সেই কিংস পার্টির নাম এনসিপি, এবং এনসিপিও যে চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়েছে, দখলদারিত্বের সঙ্গে জড়িয়ে পড়েছে অন্যান্য রাজনৈতিক দলের মতোই, সেটাও তারা বলছে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
পাঁচই আগস্টের পর ক্ষমতা হারিয়ে যেন আগুনে জ্বলছেন শেখ হাসিনা। অনলাইনে ছড়িয়ে পড়া অডিও বার্তাগুলো শুনলে স্পষ্ট বোঝা যায়, প্রাক্তন স্বৈরশাসক এখন প্রতিশোধের নেশায় অন্ধ। দিল্লিতে গোপন আশ্রয়ে বসে ছড়াচ্ছেন ষড়যন্ত্রের জাল। হাসিনার সেই ক্রোধ কেবল সীমান্তের ওপারেই নয়, ছড়িয়ে পড়েছে বাংলাদেশের মাটিতেও। তারই প্রমাণ মিলেছে গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতায়।
এক মামলায় যে শাস্তি, আর সোয়া দুইশো মামলায় সেই শাস্তি, তো ঠিক আছে সেই শাস্তি নেবো, কিন্তু তার আগে ওই সোয়া দুইশো হিসাব করে নেবো।
বিশ্লেষকদের মতে, নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দেশজুড়ে গোপনে গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে। তাদের মূল টার্গেট ছিল শাহবাগ। সেখান থেকে শুরু করে গোটা রাজধানী দখল নেয়ার ছক ছিল তাদের। ইতিমধ্যে প্রশাসনের কিছু লোককে নিজেদের পক্ষে নেয়ার চেষ্টার অভিযোগ উঠেছে এই নিষিদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে। তবে বিষয়টি এড়াতে পারেনি গোয়েন্দা সংস্থার নজর। পাঁচই আগস্ট ঘিরে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তৈরি হচ্ছিলেন দেশের বিভিন্ন স্থানে। তেরোই জুলাই গুলশানের একটি বাসায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। জিজ্ঞাসাবাদে উঠে আসে বিস্ফোরক সব তথ্য।
তারই অংশ হিসেবে শুরু হয় অভিযান। এই অভিযানেই বেরিয়ে আসে আট জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে চারশো জনকে প্রশিক্ষণ দেওয়ার খবর। এই ঘটনায় আরও ভয়াবহ তথ্য হল, নিষিদ্ধ ছাত্রলীগ তৈরি ছিল যে যে কোনো সময় শেখ হাসিনার নির্দেশ পেলে একযোগে রাজধানীতে আক্রমণ চালানো শুরু করবে তারা।
হাসিনা এগারো মাসে নিশ্চয় তার অর্থ, শক্তি, সাহস তো কম নাই। সে তো বাংলাদেশের সাড়ে পনেরো বছর ষোলো বছর একক দল হিসেবে লুটপাট করেছে। তার সকল পর্যায়ে নেতা কর্মীদের মাঝে অর্থ বন্টন হয়েছে, অর্থ তারা জোগাড় করেছে। এখন সে অর্থগুলো তারা আস্তে আস্তে বের করছে। যারা সমাজের ভিতরে ঘুপচি মেরে থেকে, তারাই এই পাঁচই অগাস্ট উপলক্ষে একটা যোগান দেওয়ার চেষ্টা করছে বলে তো গোয়েন্দা সংস্থা বলছে, এবং গোয়েন্দা সংস্থা বলছে যে বড় কিছু করার মতো শক্তি তাদের নাই।
ডিএমপি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বড় ধরনের নাশকতা ঠেকানো সম্ভব হয়েছে এবং এখনও গোয়েন্দা সংস্থাগুলো হাই অ্যালার্ট রয়েছে। উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত চলছে বিশেষ অভিযান।
আমাদের যে গোয়েন্দা নজরদারি সেটা অব্যাহত রেখেছি এবং আপনারা দেখেছেন এর ফলশ্রুতিতেই কিন্তু অনেকগুলো ঘটনা আমরা পূর্ব থেকেই প্রতিরোধ করতে সক্ষম হয়েছি এবং এর সাথে জড়িত অনেককেই আমরা গ্রেফতার করতেও সক্ষম হয়েছি।
বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের একটি অংশ এখনও ক্ষমতা পুনরুদ্ধারের স্বপ্নে বিভোর এবং এবার তাদের প্রস্তুতি ছিল আগের চেয়ে অনেক বেশি সুসংগঠিত।
পরাজিত শক্তি যখন এই অস্থিরতা করার চেষ্টা করবে, আইনশৃঙ্খলা বাহিনীর অভিযোগ অনুযায়ী তার তো নানা কেন্দ্রিক প্রশিক্ষণ লাগবে। প্রশিক্ষণ মানে কিভাবে এটি করবে, কোথায় করবে, কি উপকরণগুলো লাগবে, এজন্য তার তো এক ধরনের পরিস্থিতি বুঝে ওঠার বিষয় রয়েছে।
তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। দ্রুত গ্রেফতার, তথ্য যাচাই এবং নজরদারি আরও জোরদার করা হয়েছে। হাসিনার ছায়াতলে থাকা অপশক্তিরা আপাতত ছত্রভঙ্গ হলেও ষড়যন্ত্র থেমে নেই। এটাই এখন সবচেয়ে বড় উদ্বেগ। Desk report, Ekushey television.
আমি উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন, তিনি তো সরকারে। দেখেন, সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে, একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য, এত ধরনের বক্তব্য, কথায় কথায় সেনা প্রধানকে অ্যাটাক করা, এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে। কারণ এটার একটা অডিয়েন্স আছে।
সেনাবাহিনী যদি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে চাইতো তাহলে অনেক আগেই সেটা সম্ভব ছিল। গেল গত বছরের পাঁচই আগস্ট, গেল এক বছর আমাদের যিনি সেনা প্রধান আছেন তার কোন কর্মকাণ্ডে আপনার কাছে মনে হয়েছে যে তিনি আসলে ক্ষমতা লোভী বা ক্ষমতা পিপাসু? কোনোভাবে কি আপনার কাছে মনে হয়েছে? আমার কাছে মনে হয় নাই। তারপর অনেকের কাছেই মনে হচ্ছে, কারণ এই ইস্যুটা নিয়ে মার্কেট গরম রাখা যায়। আমরা কথা বলছি যে আবারও সামরিক শাসন আসতে যাচ্ছে, সেনা শাসন আসতে যাচ্ছে, পদধ্বনিও নাকি শোনা যাচ্ছে। তো এই পদধ্বনি আবার কারা শোনেন? এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন। কারণ দুই বড় ভাই, এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন, আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়া নাকি বলছিলেন যে ডক্টর ইউনূসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা নিছেন। এগুলো আমাদেরকে দেখতে হয়। দেশে আবারও এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই, তিনি আবার ট্রল করে বলছেন এক ঘন্টা পরে এই পোস্ট ডিলিট দিয়ে দিবে, কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন। তার বক্তব্য হচ্ছে যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এই যে জনগণরে মূর্খা বানানোর খেলা, জনগণরে ভোদাই ভাবার খেলা, জনগণরে চেতনা চেতনা খেলা, এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরও আসলে বোঝে না। দোষটা এদের না, আপনার দোষটা হচ্ছে যে আওয়ামী লীগের সময় ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে, বা খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন, জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না। আশেপাশের চাটুকার শ্রেণী এমন লেভেলে ছিল যে জনগণের ভাষাটা, মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করতো না। অ্যাজ এ রেজাল্ট করুণ পরিণতি, দেশ ছেড়ে পালানো। এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মসনদে বসছে, তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতালোভী একটা মেন্টালিটির মানুষ এমনভাবে জায়গা বসছে, এরা যে কি বলে, এদের এই কথাগুলো এক বছর পরে মানুষকে খাচ্ছে নাকি খাচ্ছে না, এদেরকে নিয়ে যে মানুষ ট্রল করতেছে, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, মুলা না মা সান্ডা, সান্ডা সান্ডা, এই ধরনের ডায়লগে কিন্তু এই মাহফুজকে নিয়ে আসছে। তিনি হয়তো ভুলে গেছেন। গেল কয়েকদিন আগে শিবিরকে নিয়ে জামাতকে নিয়ে গুতা দেওয়া মাহফুজ তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির, যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল, সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে, থেরাপি পাইছে। মাঝখানে দেখছেন না জামাত নিয়ে কি কাহিনী। তো এই দেশটা হইছে কি, যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে। সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান, মূল অর্গান। এই বাহিনীটাকে নিয়ে বা বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা, প্রকাশ্যে অশ্লীল, দুঃসাহসিক অ্যাক্টিভিটিস, মন্তব্য, আমার মনে হয় যে সেনাবাহিনীও মনে হয় হাতে চুরি পইরা ফেলছে মাঝে মাঝে মনে হয়। কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায়, যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে। মাহফুজকে প্রমাণ দিতে হবে কোন পদধ্বনি তিনি শুনতে পাইছেন, কিভাবে তিনি বুঝছেন যে এক এগারো সরকারের পদধ্বনি শোনা যাচ্ছে। ওই যে জুলাই জয়ী হবে, কিসের জুলাই জয়ী হবে? এগুলা চেতনাবাজি কথাবার্তা বন্ধ করেন মাহফুজ।
সেটা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।